বন্ধুরা দেখো, এটা হচ্ছে Habra prafullanagar একটা পুজো মণ্ডপ, Habra prafullanagar। দেখো কত সুন্দর পুজো মণ্ডপ করেছে দেখো, Habra prafullanagar অডিটোরিয়ামের পাশে, খুব সুন্দর দেখো Habra prafullanagar। বন্ধুরা ভেতরটা দেখাচ্ছি, দেখো ভেতরটাও কত সুন্দর। কাজ চলছে দেখো, এখনো কাজ শেষ হয়নি, কাজ চলছে। কত সুন্দর দেখো ডেকোরেশনটা কত সুন্দর দেখো।